তোরা মোট কয়জন?
একজন, একজন, না, না,
তোর কি আর কেউ আছে? হ্যাঁ, আর এই মহিলার সাথে আর কি কি করছ?
অনেক কিছু,
কি করছ বল?
সব কিছু ভুলে যাই, মন তাই না।
হ্যাঁ, আর
নামাজ পড়তে দেয় না, কোরআন শরীফ পড়তে দেয় না।
আর কি করছ? আর কি কি করছ?
কিছু করছি না।
সত্য কথা বল। আর কি কি করছ?
ডর দেখায়।
আর কি কি করছ? জোরে বল।
ঘুমাইতে দেয় না, ঘুমাইতে দেয় না।
আর কি কি করছ? আর কি কি করছ? আচ্ছা, তার পেটের ভিতরে যেগুলা খাওয়াইছো সেগুলা বাইর করে দে। শাস্তি দিমু,
না,
শাস্তি দিমু। হ্যাঁ, ওনারা আসছে ব্রাহ্মণবাড়িয়া।
না,
কোন থানা ভাই?
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা হেরার বাড়ি, আর আমাদের বাড়ি আশুগঞ্জ থানা।
আশুগঞ্জ থানা।
হ্যাঁ, মানে আমার বাড়ি আশুগঞ্জ থানা, ওর বাড়ি নবীনগর থানা।
আপনার কি হয়?
আমার ওয়াইফ।
ওয়াইফ। কতদিন হয়েছে বিয়া করছেন?
বিয়ে করছি 21শে ফেব্রুয়ারিতে 2021 সালে, 4 বছর না 5 বছর চলতেছে।
আচ্ছা, বিয়ের পর থেকে সমস্যা শুরু হয়েছে।
বিয়ের পর থেকে আমার আমার একটা মাইয়া প্রেগনেন্ট ছিল, যে সময় প্রেগনেন্ট ছিল, প্রেগনেন্ট অবস্থায় এই জ্বর দেখাইছে।
কতদিন পর থেকে সমস্যা শুরু হয়েছে? বাচ্চা কি?
বাচ্চা ঠিক আছে, বাচ্চা আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চা কোনো করছি না, যা।
বাচ্চা কোনো করছ না?
না,
হ্যাঁ, এখন তোদেরকে আমি মাইরা ফেলামু, কেউ আসেনি বাঁচানোর মতো।
না, হুজুর মারিছে, হুজুর, হুজুর,
এক লোকের কাছে নিতাম
হ্যাঁ,
হুজুর মারিছে,
আমাদের ওইদিকে কবিরাজ,
তুই মুসলমান হইবে নি মরার আগে?
হুজুর। না, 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 না,
মুসলমান হইতে না? হ্যাঁ, মুসলমান হইবে না? হ্যাঁ, ঠিক আছে, মরার আগে আর কিছু বলবে?
না, আমার মারিছে হুজুর, হুজুর মারিছে, না,
হ্যাঁ, মারবো না মানে? আচ্ছা, আর কারোর সামনে কি এরকম কথা কইছে?
আর একবার এক কবিরাজের কাছে লয়ে যেত, হ্যাঁ ওষুধ তাবিজ টুবিজ দিত, 3-4 মাস এরকম ভালো হতো।
কিন্তু ওই যে তাবিজ তুবিজ, কিন্তু এরকম কি স্বীকারোক্তি দিচ্ছে সব?
না, স্বীকারোক্তি দেন, আর আমি তো বাইরে ছিলাম, স্বীকারোক্তি দেই মানে দিছি কিনা জানি না, দেই নাই পর্যন্ত সম্ভব আর কি।
প্রথম একবার বোধহয় কয়েকটা কথা বলছিল, সবকিছু বলে নাই, কিছু কথা বলছিল, পরে আর উত্তর না।
পরে লাস্ট টাইম একবার ডাকাইছে, আইছে না, মানে শরীরে আর ভর করে না, কথা থেকে ডর দেয়।
বলছি তো ওদেরকে জবাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
না, হুজুর, হুজুর মারিছে, হুজুর, হুজুর মারিছে, হুজুর স্যার, হুজুর।
উঠেন তো, উঠেন, আল্লাহর হুকুম, উঠেন উঠেন উঠেন। এই যে তাকান, কি নাম আপনার?
শান্তা আক্তার।
হ্যাঁ, শান্তা আক্তার।
শান্তা আক্তার।
বাসা কোথায়?
শান্ত।
কোন থানা?
রবীন্দ্র।
নবীনগর শ্যামতলী,
জি না, সামন্তগড় গ্রাম।
সেমন্ত ঘর আর কি
সামন্তগড়।
জি।
আচ্ছা আচ্ছা, উনি কে?
উনি আমার হাজবেন্ড।
আর উনি?
উনি আমার ননাস।
আচ্ছা আচ্ছা, উনি গাড়িতে আসার সময় সমস্যা করছিল, কি রকম সমস্যা
প্রচুর সমস্যা। এরকম কানে ধরে ছেলে মারতো আমার, তুই স্যার আমার বাসায় নিয়ে দিন।
এগুলা বলতো? আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করেন তো, দেখেন, হ্যাঁ চোখ বন্ধ করেন। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জালিম জিনের গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন, ভয় পায় না। কয়টা লাশ?
একটা।
গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা।
আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার।
তুতু দেন, নিচের দিকে আগুন ধরে ধরেন ছিল, তুতু দেন, দেন জোরে দেন, জোরে। আগুন ধরছে কম না বেশি?
জি। বেশি।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ কোরআনের পাওয়ার। চোখ বন্ধ রাখেন, চোখ বন্ধ রাখেন, পুরা যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আজকে ওনাদের চিকিৎসা করতেছে আলহামদুলিল্লাহ। ওনারা আসছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে। দীর্ঘদিন ধরে এই ভাই ভুক্তভোগী। আপনি কোন দেশে থাকেন?
আমি বাহরাইনে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের লোকেশন কিভাবে পাইলেন?
আপনার ভিডিও দেখে সেটা এখান থেকে ইয়ে করে পরে অনেকদিন আগে আমার শ্বশুরে পাঠিয়েছিলাম আপনার সিরিয়াল নেওয়ার জন্য।
আচ্ছা
তারপরে তিনি সিরিয়াল নিয়েছিল, এই সিরিয়াল। তারপর আমি দেশে আসছি, অনেক সমস্যা করে, ফ্যামিলিগত সমস্যা বুঝিনি, দুইটা বাচ্চা আছে ছোটো ছোটো মেয়ে, অনেক বাচ্চা টাচ্চা ভালো ছেলে শুরু করে বাচ্চারা অনেক বইব,
আচ্ছা, জি, বাচ্চা দুইটা নিয়ে
অনেক বইব।
পড়তেছে না পড়ে গেছে?
পড়ে গেছে।
আচ্ছা, আমাদের কয়েকজন হুজুর আসবেন, তার চোখ বন্ধ রাখেন, জোরে সালাম দিয়ে হুজুরদেরকে। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন।
গোলাপগঞ্জের লোকে মাতিছে আপনার, গোলাপগঞ্জের সেলিম
হ্যাঁ, না,
মাতিছে। মানুষ কি খারাপ, সকালে এসে গোলাপগঞ্জ থেকে আবার আপনার লগে মাতিছে, গোলাপগঞ্জ বাড়ি,
উনারও সেলিম। তাকে কই উনি
গোলাপগঞ্জ থেকে আইছি, হইল অনেক দূর থেকে আইছি।
আমার সাথে আমি তা মাত্র যখন দেখা দিলে হুজুরটা কি আসছে?
জি।
সালাম দিয়েছে?
জি, আসসালামু আলাইকুম।
কয়জন হুজুর?
চারজন।
হ্যাঁ, আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান হুজুর।
চারজন।
ওরা এই লাশগুলো মানে লাশটা যদি হিন্দু হয় তাহলে বস্তা করে টাইনা নেয় না, মুসলমান হলে খাটিয়ে তুলে কাঁধে করে নিয়ে যাবে। যেহেতু মাইক্রোফোনটা পিছনে নিতে।
ও ঠিক আছে, ঠিক আছে। আপনারা কে কোন জায়গা থেকে আমাদের কুরআনিক চিকিৎসা দেখেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমাদের কুরআনিক চিকিৎসা কেমন লাগে সেটাও জানাবেন। দেখেন, আমরা সম্পূর্ণ কুরআনিক পদ্ধতিতে চিকিৎসা করেছি, রোগীর শাস্তি দিয়েছি। রোগীরে মানে জিনকে। অনেক জায়গায় আছে রোগীর হাত পা বাইন্ধা রোগীর শরীরে পিটায়। দেখেন, আমরা পিটাই দিই বালিশে, আমরা পিটাই দিই তেলাওয়াতের মাধ্যমে। হ্যাঁ, রোগীর শরীরে বান্ধা, অনেক জায়গায় সুতা দিয়ে বাঁধে, রশি দিয়ে বাঁধে, নাকে মেডিসিন লাগায়, দিয়া চাপ দিয়ে ধরে, বিভিন্ন ধরনের।
চলে বান্ধে।
আসলে সঠিক চিকিৎসার জন্য অনেকে আমাদেরকে আবার সিরিয়ালের জন্য পিড়াপিড়ি করেন, চাপ দেন। আপাতত আমরা নতুন করে সিরিয়াল দিচ্ছি না, সেজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। কারণ ওই অগ্রিম সিরিয়াল নিয়ে রাখলে একটা অতিরিক্ত চাপ থাকে, কেউ মারা গেলে জানাজার নামাজেও যাওয়া যায় না। এই জন্য আমরা চিন্তা ভাবনা নিয়েছি জানুয়ারি থেকে আমরা যেদিন রুগী দেবো শুধু সেই দিন আমরা সকালে সিরিয়াল দেবো।
সেদিন নেবেন, আর এক্সট্রা কোনো সিরিয়াল আর অন্য নেবেন না।
না, এক মাস কোনো সারা মাসের এরকম সিরিয়াল নেওয়া হয় না। তো অনেকে মনে করে যে হুজুরে মনে হয় হাজার হাজার রুগী দেখে। না, আমরা সারাদিনে 5-7টা রুগী দেখি, অতিরিক্ত রুগী দেখা যায় না। কারণ একটা রুগী ঘন্টা 1.5, 2, 2.5 ঘন্টা সময় লাগে, অনেক সময় লাগে একটা রুগী চিকিৎসা শেষ করতে। আমাদের চিকিৎসা তো প্রচলিত সিস্টেমে তাবিজ কবজের চিকিৎসা না, যে রুগী আসলো আর তাবিজ একটা মুড়াই মাইরা দিয়ে দিলাম, এরকম হইলে হাজার হাজার রুগী দেখা সম্ভব হইত। আমরা একটা রুগীর সর্বোচ্চ সময় এবং তার চিকিৎসা পরবর্তী কাউন্সিলিং, তাকে আমলগুলো বুঝিয়ে দেওয়া, কিভাবে চলতে হয়, সবগুলো মিলে অনেক সময় লাগে। সেজন্য আসলে আনলিমিটেড রুগী দেখা সম্ভব হয় না। আনলিমিটেড দেখলে চিকিৎসার মান স্বাভাবিক রাখা সম্ভব না। সেজন্যই মূলত আমরা এই আগে যেটা করেছিলাম, অনেক রুগীর সিরিয়াল অগ্রিম, মানে পুরা মাসের, প্রতিদিন 5-7 জন করে এরকম পুরা মাসের সিরিয়াল দেওয়া ছিল। আমরা সেটা জানুয়ারি থেকে ইনশাআল্লাহ এই পদ্ধতি রাখছি না। অর্থাৎ আমরা আগের দিন রাতে অথবা সকালে আমরা সিরিয়াল ইয়া করব, শুধু একদিনের সিরিয়াল একদিনই দেওয়া হবে, এই সিস্টেম। ঠিক আছে, হুজুরটা কি নিয়ে গেছে?
জি।
কেমনে নিছে?
টেনে টেনে।
টেনে টেনে। আপনি তাকান, এখন আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এই জিন শয়তান যে আপনাকে অত্যাচার করতো, কষ্ট দিত, সেটাকে আপনি টের পাইতেন?
জি। জি।
হ্যাঁ, কেমন লাগতো আপনার তখন?
জি। স্বপ্নে অনেক ভয়ঙ্কর ডর দেখাইতো, প্রতিদিন গোদা গোদা খাওয়াইতো, সবসময় মাথা ব্যথা, তারপরে সবসময় খালি মানে মেজাজ কেটকেটে থাকতো, ভালো লাগতো না কোনো কিছু।
হ্যাঁ, এখন যে আপনি শয়তান থেকে মুক্ত, খুশি না বেজার?
খুশি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন এই বোনের জন্য, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জোরে বলুন আমিন।
আমি।
হুম।